যেদিন করে বাড়িতে থাকি মনটা কেন জানি না বড্ড খাই খাই করে, তাই সকাল সকাল চলে গেলাম মুরগির মাংস আনতে। দেখুন না, আর বাড়িতে কারো সময়ও নেই যে মুরগিটা ভালোভাবে ঠিকঠাক করে ছাড়াবে, তাই দোকান থেকেই ছাড়িয়ে একেবারে ফ্রেশ করে নিয়ে তাই বাড়িতে ঢুকবো। দেখুন কমপ্লিট হয়ে গেছে একদম ছাড়ানো। এইভাবে নিয়ে যাবে, পিস ওরা বাড়িতেই করবে, নিজের পছন্দ মতো পিস করবে, তার জন্য বাড়িতে নিয়ে চলে যাচ্ছি আমরা। আর কী কী মেনু হবে সেটা তো বাড়ি গিয়েই ঠিক হবে, আপাতত মুরগিটা নিয়ে বাড়ি গেলাম।
আলু দিয়ে চিকেন রান্না হবে, আর এদিকে দেখুন দো পেঁয়াজা হবে, চিংড়ির দো পেঁয়াজা। সব মশলা রেডি হয়ে গেছে, তো রান্না হোক, বাকিটা অবশ্যই দেখাবো কোনটা কীভাবে রান্না করলাম। পেঁয়াজ দিয়ে দিয়েছি চিংড়ি মাছ দো মাছের জন্য, কাঁচা লঙ্কা আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে লবণ দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, আদা রসুন একটু দিয়ে দিলাম পেস্ট, লঙ্কা দিলাম, হলুদও দিয়ে দিলাম একটু আমরা। যেহেতু আদা রসুন দেওয়া আছে নিচে একটু লেগে যাচ্ছে, তার জন্য অল্প একটু পানি আমরা এর মধ্যে দেবো। এবার আমরা চিংড়ি মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। ওর মধ্যে একটু উপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আলুগুলো আমরা প্রথমে একটু ভেজে নেব, যাতে মুরগির মাংস দিলে সঙ্গে দিলে সুবিধা হয় একটু, তার জন্য আলুগুলো আমরা কড়াইতে ফ্রাই করে নিচ্ছি। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আলুগুলো নামিয়ে নেব, নিয়ে মাংসটা চাপাবো। আমরা মাংসটা চাপিয়ে দিলাম, দেখুন মাংসটা আমরা চাপিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ, আদা রসুন, তেজপাতা, কাঁচা লঙ্কা সবের মধ্যে দিয়ে দিয়েছি। আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো, তারপরে মাংসের মধ্যে দেবো। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম একটু। গুঁড়ো লঙ্কা আমরা তেমন ইউজ করি না, তবুও শুধু কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম। এবার আমরা মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, তেলের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেবো মাংসগুলো। লবণ দিয়ে দেবো আমরা স্বাদ মতো। এর মধ্যে হলুদটা আগে থেকে দিইনি, কিন্তু ভালো করে কষানোর পর এবার আমরা হলুদ দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম আমরা।
আর যে কোনো মাংস রান্না করতে করতে যখন একটু তুলে খাওয়া হয় তার টেস্ট বোধহয় বহুগুণ বেশি থাকে। আপনারাও ট্রাই করে দেখবেন, প্রচুর প্রচুর টেস্ট লাগে সেই সময়। এই ধরনের ধোঁয়া ওঠা গরম মাংস যখন রান্না করতে করতে তুলে খাওয়া হয় সত্যিই অসাধারণ আর দারুণ টেস্ট ছিল, দারুণ। যখন ভাত দিয়ে খাবো সে তো আলাদা ব্যাপার, কিন্তু আগে থেকে টেস্ট করে দিলাম। চলুন স্নানটা সেরে ফেলি। খেতে বসে পড়লাম। দেখুন প্লেটে কী কী আছে, মাছের ডিম দিয়ে ভেন্ডি আছে, মাংস আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, আর হাতে আছে দেখুন একটা সিদ্ধ করলা। প্রথমেই সিদ্ধ করলাটা খেয়ে নেব, তারপরে বাকিটা ট্রাই করব। সিদ্ধ করলা শুধু লবণ দিয়ে খেতেই আমার ভীষণ ভালো লাগে এবং শরীরের পক্ষে ভীষণ উপকার। চলুন বাকিগুলো ট্রাই করি। প্রথমে একটু লেবুর রসটা নিয়ে নেবো। দেখুন এই যে লেবুটা নিয়ে নিলাম। একটু মাছের ডিম দিয়ে যে ভেন্ডি রান্না হচ্ছে সেটা একটু খেয়ে দেখি। প্রথমে সবজি দিয়ে শুরু করি, তারপরে মাংসতে পৌঁছাবো।
ভেন্ডিটাও কিন্তু বেশ ভালো হয়েছে, যেহেতু মাছের ডিম দেওয়া, টেস্ট তো অবশ্যই হয়েছে, সত্যিই ভালো লেগেছে। এবার মাংস দিয়ে বাকিটা শেষ করি। মাংসের গ্রেভি দিয়ে ভাতটা মেখে নিলাম, আর ওর সঙ্গে একটু আলুও নিয়ে নিলাম। দেখুন, প্রথম বাইটটা তুলে নিই মাংস দিয়ে কেমন লাগে দেখি। উফ, দারুণ, অসম অসম। সত্যি বলতে কি, নিজে হাতে রান্না করে খাওয়ার টেস্ট একটা আলাদা। আর যখনই বাড়ি থাকবেন একটু রান্নাবান্নার দিকে হেল্প করলে বাড়িরও সবাই খুশি হয়। তো আপনারা যারা বাড়িতে থাকবেন এভাবে নিজে রান্না করুন এবং খান, খুব ভালো লাগবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।